ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবর মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নিলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন যারা, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে কিছু ইন্টেরিয়রের কাজ করার পরে পালিশের কাজ চলছে। সম্পূর্ণ হাতে গালা স্পিড দিয়ে লিকারের কাজ চলছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। প্রথম থেকেই দেখিয়েছিলাম। এই দেখুন, কালার করার পরে কালারটি কতটুকু আকর্ষণীয় হয়েছে। আপনারা চাইলে আপনাদের ঘরের প্রতিটা ফার্নিচার আপনাদের মনের মতন করতে চাইলে করতে পারেন। ঘর আপনার বৃহৎ সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে ভিউয়ার্স। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের বা বোটের ফার্নিচার অথবা ইন্টেরিয়রের কাজ করাতে চাইলেও করাতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার mistri ghor channel screen আছে। আর এই দেখুন, সম্পূর্ণ লিকার করা হচ্ছে গালা স্পিড দিয়ে। টিভির ট্রলি ও একটি ডিমেন্ড ও সাথে একটি ছোট একটি ওয়াল শোকেস। আপনারা আপনাদের রুচি অনুযায়ী আপনাদের যে কোনো ডিজাইনের ইন্টেরিয়রের কাজ করাতে চাইলেও করাতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি এবং খুবই আকর্ষণীয় এবং খুবই রুচিশীল কাজ করাতে চাইলে করাতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখুন, কালারটি কমপ্লিট করার পরে গ্লেজ কমপ্লিট করা হলো, কতটুকু আকর্ষণীয় হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেলি বেসিক অথবা কন্ট্রাকচুয়ালের কাজ করাতে চাইলে করতে পারেন। সম্পূর্ণ লিকার করা হচ্ছে ফাইবার বোর্ডের উপরে। দেখুন, আমি প্রথম থেকেই দেখিয়েছিলাম আপনাদের কাছে, ভিডিওতে দেখিয়েছিলাম যে কিবোর্ড দিয়ে কাজ করছি। এই দেখুন কতটুকু লুক লুকস আকর্ষণীয় হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর আমরা যে কোনো কাজ করাতে চাইলে আপনারা করাতে পারেন আমাদের কাছ থেকে। খুব অল্প খরচে আমরা করে থাকি। কাঠের কাজ, বোটের কাজ, Android decoration, polish, N C, liquor, রঙের কাজ, যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। হ্যাঁ, আপনারা খুবই অল্প খরচে যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি এবং নিখুঁতভাবে এবং যত্ন সহকারে করে থাকি। দক্ষ অভিজ্ঞ মিস্ত্রিদের আমরা প্রত্যেকটা কাজ করে থাকি ভিউয়ার্স। এই দেখুন, আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটিগুলো। সম্পূর্ণ বোর্ড দিয়ে এই টিভির ক্যাবিনেটটি করা হয়েছে এবং সম্পূর্ণ গালা স্পিডে এনসি লিকারের কাজ করা হয়েছে, সম্পূর্ণ গালা স্পিড দিয়ে লিকার কালার করা হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ, যে কোনো কালারের কাজ করাতে চাইলে করাতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি ভিউয়ার্স। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয়, কাজই পরিচয়। আমরাই একমাত্র এত অল্প খরচে এত আকর্ষণীয় কাজ করে থাকি ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারবেন না। আর এটি হচ্ছে বোর্ড দিয়ে সম্পূর্ণ সাদা কালারের পরে গোল্ডেন করা হয়েছে। একটি আলমারি ও একটি খাট, এই দেখুন ভিতরে গোল্ডেন, সম্পূর্ণ এনসি গোল্ডেন করা হয়েছে। এবং ঘরের ডেকোরেশন এবং কালারের কন্ডিশনটা দেখুন। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ করে থাকি ভিউয়ার্স। দেখুন আলমারিটি সম্পূর্ণ সাদা কালার করার পরে আপনার ভিতরে গোল্ডেন করা হয়েছে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন আমাদের কাছ থেকে। একমাত্র আমরাই এত অল্প খরচে আপনার প্রত্যেকটা কাজ করে থাকি ভিউয়ার্স। এবং আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলতে পারেন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। ঘর আপনার বেশ সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয়, কাজই পরিচয়। আর আপনারা চাইলে যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন, কাঠের কাজ, বোটের কাজ, অ্যান্ড্রয়েড ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার, রঙের কাজ, যে কোনো কাজ করাতে চাইলে করবেন আপনার রুচি অনুযায়ী। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আগে যারা সাবস্ক্রাইব করছেন তাদের আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।